যে মুজিদা যুব সমাজ, তারা আজকে গান বাজনায় লিপ্ত হলো না কেন? আজকে জুয়ার আড্ডায় বসলো না কেন? আজকে তারা বিড়ি সিগারেট না টেনে আজকে তারা মাহফিল আসবে কেন? এর জন্য আপনাদের সর্বোপরি তাদের সাপোর্ট থাকার দরকার। এমন সাপোর্ট আজকে থেকে আপনারা আপনাদের সন্তানদের দেবেন যেন আপনার সন্তানরা যেন সবসময় ইসলামের পথে থাকে।
السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله الحمد لله الذي جعل الشمس والقمر بحسبان والنجم والشجر يسجدان وفضل زمانا على زمان كما فضل مكانا على مكان وإنسانا على إنسان
আর একটু কমা ফেন
ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له لا ضد له ولا ند له ولا مثل له.
আরো ভালো
ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمد. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
الذين يذكرون الله قياما وقعودا وعلى جنوبهم ويتفكرون في خلق السماوات والأرض. وقال رسول الله صلى الله عليه وسلم: تفكروا في خلق الله ولا تفكروا في الله. آمنت بالله صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والذاكرين والحمد لله رب العالمين. सूरज ने दिया अपने शुआ हमको पैगाम, सूरज ने दिया अपने शुआ हमको पैगाम। दुनिया है अजब चीज हो कभी सुबह हो कभी शाम, दुनिया है अजब चीज हो कभी सुबह हो कभी शाम। मोहम्मद ने आकर कुफर को मिटाया, कुफर को मिटा कर सदाकत को बताया। ला इलाहा इल्लल्लाह, जोरे ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह। तौहीद की अमान है, सीनों में क्या है हमारा, नामो निशा हमारा। ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, ला ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহ তাআলার প্রতি যে আল্লাহ তাআলা আমাদেরকে ফিতনা জামানায় কুরআন ও সুন্নাহর ভিত্তিতে কিছু কথা আমাকে বলার এবং আপনাদেরকে ধৈর্য ধারণ করে শোনার তৌফিক দান করলেন। মুসলমান হিসাবে ইমামের আওয়াজ উঁচু করে একবার শুকরিয়া আদায় করে বলে আলহামদুলিল্লাহ। কথিত আছে, যাকে সৃষ্টি না করলে আসমান জমিন কুল কায়নাত পাহাড় পর্বত এমনকি আমার আপনাকেও সৃষ্টি করা হতো না। সেই মহামানব আফতাবে নবুওয়াত ফখরে মওজুদ সাইয়্যিদুল মুরসালিন ইমামুল মুরসালিন হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো আজকে আমরা এখানে বসছি, আমাদের কিন্তু বসার একটা উদ্দেশ্য আছে, আছে না? দুনিয়ার বুকে প্রত্যেকটা মানুষ যে যে কাজে লিপ্ত হয় তার পিছনে তার একটা উদ্দেশ্য থাকে। আজকে যে মুসিদা পশ্চিম পাড়া যুব সমাজ আজকে যে একটা অনুষ্ঠানের প্যান্ডেল তৈরি করেছে, এখানে তাদের উদ্দেশ্য নেই? অবশ্যই তাদের উদ্দেশ্য আছে। তাদের উদ্দেশ্য কি? যে তাদের পূর্বপুরুষ যারা দুনিয়া থেকে চলে গেছে এবং যারা অসুস্থ হয়ে আছে, আল্লাহ তাআলা যেন যারা অসুস্থ আছে তাদেরকে সুস্থ করে দেন এবং যারা যারা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে আল্লাহ তাআলা তাদের যেন পরকালে শান্তি দেয়। এই ব্যবস্থা করার জন্য আজকে মুসিদা পশ্চিম পাড়া যুব সমাজ আজকে এই প্যান্ডেল আয়োজন করছে, ঠিক কিনা? আজকে এই গ্রামের ছাওয়াল ইচ্ছা করলে, ছেলেরা ইচ্ছা করলে আজকে এখানে গান বাজাইতে পারতো, কেউ ঠেকাইতে পারতো? দুনিয়ায় কেউ ঠেকাইতে পারতো না। যদি বলতো আমার বাপের টাকা দিয়ে আমি গান বাজাবো, তুমি ঠেকানোর কে? এই সময় কিন্তু এখানে কেউ কথা বলার কেউ থাকতো না। আজকে দেখেন এই গ্রামের যুব সমাজ, তারা কিন্তু কোনো গান বাজনায় লিপ্ত হয় নাই, তারা কিন্তু একটা ইসলামের পথে এসেছে। এর জন্য আপনাদের সাপোর্ট দরকার। আপনারা যদি আপনাদের সন্তানদেরকে সাপোর্ট দিতে থাকেন, দিন দিন আপনার সন্তানরা আরো ভালো কাজে উৎসাহিত হবে। তো ভাইরা, আমি আজকে আপনাদেরকে একটা মেসেজ দেওয়ার জন্য বসেছি। আমি তো প্রত্যেকদিন প্রায় জুম্মা এখানে থাকি, আমার কথা অনেকেই শোনেন, কিন্তু আজকে এখানে বসছি একটা মেসেজ আপনাদের কানে পৌঁছানোর জন্য যে এই মুর্শিদাবাদ যুব সমাজ, তারা আজকে গান বাজনায় লিপ্ত হলো না কেন? আজকে জুয়ার আড্ডায় বসলো না কেন? আজকে তারা বিড়ি সিগারেট না টেনে আজকে তারা মাহফিল আসলো কেন? এর জন্য আপনাদের সর্বোপরি তাদের সাপোর্ট থাকার দরকার এবং সাপোর্ট আজকে থেকে আপনারা আপনাদের সন্তানদের দেবেন, যেন আপনার সন্তানরা যেন সবসময় ইসলামের পথে থাকে। তো ভাইরা, আজকে এই যুব সমাজ আজকে নষ্ট হয়ে গেছে। দেশের দিকে তাকান, যুব সমাজ আজকে কিন্তু অনেক এলাকায় আপনার কানেও রিপোর্ট আসে যে অমুক এলাকায় আজকে গাঞ্জার আড্ডায় বসে অনেক ছাগল পাল সেখানে ধরা গেছে চার পাঁচজন। মুর্শিদে গ্রামের কয়জনের নাম শুনছেন যে ছাড়াই গেছে এই বিড়ার বিড়ি খাওয়ার আড্ডার জন্য? আমি আজ থেকে এখানে বলতে চাই, আমি আমার যুব সমাজ ভাইদেরকেও বলতে চাই, আজকে তোমরা যে এই প্যান্ডেলের আয়োজন করেছো, আজকে আমরা আল্লাহর কাছে দোয়া করব, আল্লাহ যেন কিয়ামত পর্যন্ত যেন তোমাদের এই ভালো কাজে লেগে থাকার তৌফিক দান করে। সকলে বলে আমিন। তো আজকে আমরা যেখানে এসেছি, আমরা কি এই জায়গায় এসে খুশি না বেজার?
এই জায়গায় এসেছে কি কারণে? আল্লাহকে খুশি করার জন্য। ডাক্তারের কাছে গেলে ডাক্তার কি দেয়? ডাক্তার শুধু প্রেসক্রিপশন করে দেয়। ওই জায়গায় কিছু ওষুধ যদি ইমার্জেন্সি লাগে তাহলে দিয়ে দেয়, না হলে বাড়ি যা, বাসায় যা কিনে খাও। তো এইটা আজকে হলো ডাক্তারখানা, এখান থেকে তোমার আমার কিছু মেসেজ দেবে। বড় বড় ওলামায়ে কেরাম আসতেছে, তারা আপনাদেরকে মেসেজ দেবে যে বাউসার করে দেবে যে আজকে তুমি এটা করো, সকালবেলা জিকির করো, বিকালবেলা জিকির করো। এই যে হুজুর পূর্বে বললেন যে জিকির করলে জিকিরের ফজিলত কি? জিকিরের ফজিলত যদি কোনো কোনো বান্দা সকাল সন্ধ্যা আল্লাহ তাআলা জিকির করে, আমার শাইখ আল্লামা রাসূলুল্লাহ রহমাতুল্লাহ বলতেন যে সকাল এবং সন্ধ্যায় মারেফাতে সত্তরটা সেন্টার খোলা থাকে, অর্থাৎ আল্লাহ তাআলার পাওয়ার জন্য সত্তরটা রাস্তা অল টাইম সকাল বিকাল খোলা থাকে। এই আর আমরা সকাল বিকাল কি করি? নামাজ না পড়ে যা চার হোস্টেলে বসি। তো আজ থেকে এই মাহফিল থেকে তওবা করে যাব যে আমরা যেন পাঁচ ওয়াক্ত নামাজ যেন বাজামাত আদায় করতে পারি। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করে, সকলে বলে আমিন। তো ভাই, আজকে যেহেতু এই মুর্শিদাবাদ পশ্চিম পাড়া এই যুব সমাজ একটা ভালো কাজের উদ্যোগ নিয়েছে, আমি সর্বোপরি আপনাদের কাছে অনুরোধ জানাবো আপনারা সবাই আমাদের সাপোর্ট করবেন, আমরা যেন আরো ভালো ভালো কিছু কাজ কিছু কাজ গ্রামে করতে পারি, যার কারণে কিয়ামতের দিন আমরা আল্লাহর কাছে বলতে পারি, আল্লাহ দুনিয়ায় তো কিছু করতে পারি নাই, তবে কয়েকজন নামাজি বান্দা বানাইছিলাম, এর উসিলায় মাফ করে দেন। তো আপনারা যদি আমাদের সাথে থাকেন তাহলে এটা আমাদের করা সম্ভব, ঠিক কিনা? তো আল্লাহ, আমরা তো বনি আদম, বনি আদম তো গুনাহ করতে ভালোবাসে। আল্লাহ তাআলাই বলছে বনি আদম গুনাহ করতে ভালোবাসে, আল্লাহ গুনাহ মাফ করতে ভালোবাসে। আমরা সবাই গুনাহগার না? এখানে কেউ দাঁড়াইয়া বুকে হাত দিয়ে বলতে পারবেন যে আমার গুনাহ নাই? আমার মনে হয় কেউ পারবেন না যে কারোর বুকে হাত দিয়ে বলতে পারবেন যে আজকে আমার গুনাহ নাই। তো গুনাহ তো করেই ফেলছি, এখন উপায় কি? আল্লাহ তাআলা বলেন, আরে বনি আদম, তুমি যদি গুনাহ করতে করতে যদি পাহাড় সম পরিমাণ গুনাহ করে ফেলাও, এরপরে যদি গভীর রাতে একবার আমি আল্লাহর যদি আল্লাহ বলে ডাক দাও, আমি আল্লাহ তো রহমানুর রহিম, আমি আল্লাহ তো গফুরুল গফফার। এরে ভাই, একটা উদাহরণ দিলেই বুঝে আসবে যে আল্লাহ কত বড় পাপিষ্ঠর জীবনের গুনাহ খাতা মাফ করে দেয়। এরে ভাই, বনি ইসরাইলের জামানায় এক ব্যক্তি সুন্দরী রমণীর মৃত্যু হয়ে গেল। মৃত্যু হওয়ার পর তার পরিবার তাকে সুন্দর করে গোসল করাইয়া তাকে কাফন দাফনের ব্যবস্থা করলো। রাত্রে যখন যখন ওই মহিলার মৃত্যু হয়ে গেল, তার ছেলে সন্তান, তার বাবা মা, তার স্ত্রী, তার স্বামী সকলেই মিলে তার কাফন দাফনের ব্যবস্থা করলো। সুন্দর করে পবিত্র করে তাকে কাফন কাফন দাফনের ব্যবস্থা করলো। এরপরে যখন তাকে কবরে দিয়ে তখন যখন তারা বাসায় ফিরে আসলো, বাসায় ফিরে আসার পর এক বড় পাপিষ্ঠ বান্দা সে রাত্রে তার একটা পেশাই ছিল শুধু কাপড়ের কাপড় চুরি করা। এরে ভাই, এখানে শেষ না। এরপরে যখন ওই চোর রাত্রে বের হয়ে গেল, তার দৈনন্দিনের পেশা ছিল যে যেখানেই নতুন কোন মানুষ মৃত্যুবরণ করবে ওখান থেকে কাপড়ে কাপড় চুরি করে তিনি জীবিকা নির্বাহন করবে। এরপরে যখন তিনি খবর পেলেন যে বনি ইসরায়েল এক রমণীর মৃত্যু হয়েছে, তখন এই খবর পাওয়া মাত্রই তারা দুই বন্ধু ছিল, দুই বন্ধু কানে কানে কথা বলা বলি শুরু হয়ে গেল। এরে ভাই, আজকে অমুক গ্রামে এক সুন্দরী রমণীর মৃত্যু হয়েছে, নতুন কাপড়ের কাপড় দিয়ে তাকে দাফন করবে, ওই কাপড়ে কাপড় চুরি করে আমরা ব্যবসা করব, আমরা আমাদের জীবিকা নির্বাহন করব। এই কথা দুজন পরস্পর বলা শুরু করে দিল। এরপরে যখন তাদের কাফন দাফন শেষ করে তাদের আত্মীয় স্বজন পরিবার যখন কবরস্থান থেকে ফিরে আসলো, ওই চোরারা তখন তাদের কাজ শুরু করার জন্য তারা রাত্রে গভীর অন্ধকারে বের হয়ে গেল। এরে ভাই, এদিক মনোযোগ দেন, মনোযোগ না দিলে কিছুই বুঝবেন না। কালকে সকালেই বলবেন ওখানে কি বললো কিছুই বুঝতে পারলাম না, কিন্তু আপনার মন তো ছিল অন্য জায়গা, যদি এদিকে মন দেন হয়তো আল্লাহ তাআলা আপনাকে কিছু দিয়েই দেবে। এরপরে যখন তাদের কাফন দাফনের কাজ শেষ হয়ে গেল, এই কাফন দাফনের কাজ শেষ করার পর তাদের পরিবার যখন বাসায় চলে গেল, ওই গভীর অন্ধকারে তখন ওই দুই চোরা রাত্রে কাফনের কাফন চুরি করার জন্য বের হয়ে পড়লো। বের হয়ে যখন তারা কবরস্থানে গেল, যাওয়ার পরে দেখে যে কফনে কাফন সুন্দর করে নতুন একটি কাফনে কাফন পরিয়ে তাকে দাফন দিয়েছে। ওই রাতের অন্ধকারে ওই চোর তখন ওই কাপড় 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 উঠানোর জন্য কবর খনন করা শুরু করে দিল। আস্তে আস্তে যখন কাপড়ে কাপড় পর্যন্ত পৌঁছে গেল, পৌঁছে যাওয়ার পর তাদের কাপড়ে কাপড় নেওয়ার ইচ্ছা, তারা তখন তাদের কাপড়ে কাপড় খুলে নিল। খুলে নেওয়ার পর যখন যুবক উঠে আসতেছিল তখন শয়তান, এই শয়তান এমন শয়তান, আল্লাহ তাআলা যেদিন তাদেরকে বিতাড়িত করেছিল সেই দিন শয়তান আল্লাহর কাছে বলেছিল, ও আল্লাহ, তুমি তো আমারে বিতাড়িত করেই দিচ্ছ রে মালিক, আমার তিনটা কাজ করার আপনি শক্তি দিয়ে দেন। তখন আমার আল্লাহ বলেছিল, এরে শয়তান, আজকে তুই যা চাবি আমি আল্লাহ তোকে তাই দিয়ে দেব। এরপরে শয়তান বলে, আল্লাহ তাই দিবানি? তখন আল্লাহ তাআলা বলে, হ্যাঁ শয়তান, আজকে তোরে আমি তাই দিয়ে দেব। তখন শয়তান আল্লাহর কাছে প্রতিজ্ঞা করে বলে, রে মালিক, আমি তো গুনার কাজ করার জন্য আমাকে বিতাড়িতই করে দিয়েছেন। এরে ভাই, শয়তান কিন্তু একটা আদেশ অমান্য করার কারণে শয়তানে পরিণত হয়েছে। এরে ভাই, আল্লাহ তাআলা বলেছিল যে বনি আদম সিজদা কর, কিন্তু সেই সময় শয়তান কিন্তু সিজদা করেছিল না, এর জন্যই আল্লাহ তাআলা কিন্তু শয়তানকে বিতাড়িত করে দিয়েছিল। এরে ভাই, তুমি আমি দৈনন্দিন আল্লাহ তাআলার কয়টা হুকুম অমান্য করি। আজকে এখানে অনেকেই বসছো, দেখো মাগরিবের নামাজও কেউ পড়ো নাই, কি লাভ? এদিকে বসে কোনো লাভ নাই। এ আল্লাহ তাআলা কিন্তু কিয়ামতের দিন জিজ্ঞাসা করবে না যে তুমি মাহফিলে বসছিলা কেন, বসলা না কেন, এই বিষয়ে কিছুই জিজ্ঞাসা করবে না। এই মাহফিলে বসলেও তোমার কিছু না, না বসলেও কিছু না, কিন্তু যে পাঁচ ওয়াক্ত নামাজ আমার আল্লাহ নির্ধারণ করে দিয়েছে রে ভাই, ওই পাঁচ ওয়াক্ত নামাজ বা জামাত আদায় করো। এরে ভাই, শয়তান একটা আদেশ অমান্য করার কারণে শয়তানে পরিণত। যখন আল্লাহ তাআলা যখন বনি আদমকে সিজদা করতে বলল, শয়তান সিজদা করলো না। আল্লাহ তাআলা বললেন, এরে শয়তান যা যা, তুই আজ থেকে বিতাড়িত। শয়তান তখন আল্লাহর কাছে বলে, আয় আল্লাহ, আমার এক নম্বর চাওয়া হলো আমি শয়তান একা তোমার বানানো জাহান্নামে যাব না, আমি তোমার বনি আদম রে পড়তে পড়তে ধোঁকা দেব রে মালিক, ধোঁকা দিয়ে দিয়ে তাকে আমি জাহান্নামে নিয়ে যাব। আল্লাহ বলল, যা শয়তান যা, তোর ভিতরে আমি শক্তি দান করে দিলাম। এরপর শয়তান আল্লাহর কাছে বলে, আয় আল্লাহ, আমি বনি আদম রে আসমান থেকে, নিচ থেকে, ডান থেকে, বাম থেকে, সব জায়গায় থেকে আমি ধোঁকা দিতে চাই। আল্লাহ তাআলা বলে, হে শয়তান, আমি আজকে তোকে এই ক্ষমতাও দিয়ে দিলাম। এরে ভাই, এরপরে শয়তান আল্লাহর কাছে বলে, হে আল্লাহ, আমি যেন বনি আদমের রক্তের শিরায় শিরায় প্রবেশ করতে পারি, সেই শক্তি আমার মধ্যে দিয়ে দাও। এরপরে আল্লাহ তাআলা বলল, বনি আদমের শিরায় শিরায় কেন, তুই সব অঙ্গে প্রবেশ করতে পারবি। এরপরে আল্লাহ তাআলা এই শক্তি শয়তানকে দিয়ে দিল। এরে ভাই, শয়তান কিন্তু ওই কবরস্থানে ওই জায়গায় বসে নাই, শয়তান কিন্তু শয়তানের মিশন চালিয়ে যাচ্ছে, চালাইতে চালাইতে ওই কবরস্থান পর্যন্ত চলে গিয়েছে। এরপরে যখন কবরস্থানে যখন কাপড়ে কাপড় উঠাইয়া চলে আসতেছিল, এরপরে শয়তান ওই যুবতী নারীর কণ্ঠে বলে রে, এরে চোরা, দুনিয়ায় তো কত খারাপ কাম করলি, আজকে তুই তো চোর কত কত কাপড়ে কাপড় চুরি করলি, আজকে তুই একটা এতবার একটা সুন্দরী রমণী রেখে চলে যাচ্ছিস কে রে? এরপরে শয়তানের মনের মধ্যে যখন শয়তান যখন ওর মনের মধ্যে ওয়াসওয়াসা দিল, তখন তার মনের মধ্যে শয়তানের ভাব সৃষ্টি হলো। এরপরে শয়তান ওর কাছে বলে রে, এত সুন্দর রমণী তুই যাস না, এই রমণের সাথে তোর চাহিদা মিটাইয়ে দে। এরপরে ওই বেটা ওই চোরা তখন ওই সুন্দরী রমণীর সাথে, ওই মৃত ব্যক্তি সুন্দরী রমণীর সাথে তার জিনায় লিপ্ত হয়ে গেল। জিনায় লিপ্ত হয়ে যাওয়ার পর যখন তার কাজ সম্পূর্ণ হয়ে গেল, এরপরে যখন ওই চোরা কবর থেকে উঠে আসতেছিল, তখন আমার মায়ার নবীর কণ্ঠে কে যেন বলে রে, এরে চোরা, তুই খারাপ কাজ করতে করতে এমন পর্যন্ত পৌঁছায় গেছিস, তোর আর কোনো ক্ষমা নাই। এই কথা শোনার পর চোরার মাথা পাগল হয়ে গিয়েছে, কি করবে কি করবে বোঝে না। এর সে তখন তার মনের মধ্যে আল্লাহ তাআলার দিকে ধাবিত হয়ে গেছে। এরে ভাই, আমি এই উদাহরণটা এই জন্যই টানতেছি যে আল্লাহ তাআলা যে আমরা যতই গুনাহ করি না কেন আল্লাহ তাআলা আমাদেরকে মাফ করে দেবে। এই বেচারা যে গুনাহ করছে, এই গুনাহ যদি আল্লাহ মাফ করে দিতে পারে, আমার আপনাদেরও মাফ করে দেবে। এরপরে যখন ওই চোরা কান্নায় কান্নায় বিমরিত হয়ে গেল, কাঁদতে কাঁদতে চোরার কান চোখ সব বন্ধ হয়ে গেছে। এরপরে এক ব্যক্তি জিজ্ঞাসা করে, হে চোরা, তুমি কেন কান্না করো? তখন ওই চোরা তার কাছে এই ঘটনা বলল। ঘটনা বলার পরে বলে, তুমি কি তুমি কি আমার নবী, তোমার নবীর দরবারে আমার নিয়ে যাবানি? তখন সেই ব্যক্তি বলে, হ্যাঁ, আমার নবীর দরবারে তোমাকে নিয়ে যাব। এরপরে ওই চোরকে নিয়ে যখন নবীর দরবারে গেল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন শায়িত ছিল। রাসূল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই চোরার কান্নার আওয়াজ শুনে রাসূলের ঘুম ভেঙে গেল। রাসূল ঘুম থেকে উঠে বলে, কে রে কান্না করে? তখন ওই জায়গায় রাসূলের সাহাবী কানের ঘরে যা বলে, রাসূল, আপনার এক উম্মত এইরকম এইরকম গুনাহ করেছে, খারাপ গুনাহ বেশি করে ফেলেছে। তখন আমার মায়ের নবী বলে, না না না, এই ব্যক্তির কোনো ক্ষমা হবে না, আমার দরবার থেকে বিতাড়িত করে দে। এরপরে যখন ওই ব্যক্তিকে তার দরবার থেকে তাড়াইয়ে দিল, এরপরে সে কিন্তু ওই রাস্তায় আর যায় নাই। তখন সে আল্লাহর কাছে কান্না করে, কান্না করতে করতে একদিন নয়, দুই দিন নয়, চল্লিশ দিন পর্যন্ত কান্না করতে করতে চোখ বন্ধ বানাইয়া ফেলছে। আমার আল্লাহ তাআলা বলে, এরে জিবরাইল, আমি ওর কান্না সহ্য করতে পারি না, তুই মায়ার নবীর কাছে যা বল, আমি ওর জীবনের গুনাহ খাতা মাফ করে দিয়েছি। এরপরে যখন রসুলের কাছে জিবরাইল এসে, আল্লাহ রসুলের কাছে যখন জিবরাইল আসলো, জিবরাইল এসে প্রশ্ন করে, হে রসুল, আপনি কি বনি আদমরে সৃষ্টি করছেননি? কি রকম প্রশ্ন! আল্লাহ রসুলের কিন্তু বোঝার আরো অবকাশ নাই। এরপরে দ্বিতীয় প্রশ্ন করে, হে রসুল, বনি আদমরে সৃষ্টি করছেন আমার আল্লাহ, তার গুনাহ মাফ করবেন আমার আল্লাহ, আপনি বিতাড়িত করে দেওয়ার কি? এই কথা বলার পর রসুলের মাথার ভিতরে ঘুরপাক শুরু হয়ে গেল। এবং তখন জিবরাইল বলে, রে রসুল, আপনি ওই ব্যক্তিকে খুঁজে খুঁজে তার কানে একটা সুসংবাদ পৌঁছাইয়া দেন, আল্লাহ তাআলা তার মাফ করে দিয়েছে। এরে ভাই, আল্লাহ তাআলা যদি এই গুনাহ মাফ করে দিতে পারে, আমার মনে হয় না এখানে এমন কোন গুনাহগার আছে যে ওর থেকে বেশি গুনাহ করছে। আছে? আমার মনে হয় না। এরে ভাই, দাহিয়াতুল কালবি একশোটা খুন করার পরেও আমার আল্লাহকে ধরার মতো ধরেছিল।
আমার আল্লাহ কিন্তু দাহিয়াতুল কালবিরেও ক্ষমা করে দিয়েছে। এরে ভাই, আজ থেকে এই মজলিস থেকে তওবা করে যাও, আর গুনার কাজ করব না। এরে ভাই, জাহান্নামের আবার আযাব বড় কঠোর আযাব, আমি তুমি সহ্য করতে পারবো না। একটা উদাহরণ দেই, দুনিয়ার আগুন যদি আপনার এই আঙ্গুলে ধরে, এই আঙ্গুলে শুধু পড়বে, অন্য কোথাও পড়বে না। আর জাহান্নামের আগুনে তো ভয়ঙ্কর, যদি তোমার কেনে আঙ্গুলে লেগে যায়, তোমার সমস্ত শরীর মোমের মতো গলে গলে পড়বে। এরে ভাই, রসুলের হাদিসে তো পাওয়া যায়, সব থেকে সব থেকে সহজ একটি শাস্তি দেওয়া হবে মায়ার নবীর চাচা। এরে ভাই, শুধু দুইটা জুতা পরাইয়া দেওয়া হবে জাহান্নামে, শুধু দুইটা জুতা পরাইয়া দেবে। এই দুইটা জুতা পরাইয়া দেওয়ার কারণে তার পুরো শরীরটা মোমের মতো গলে যাবে। এরে ভাই, আমি তো আগুন সহ্য করতে পারবো না, তোমরা পারবানি? আমার মনে হয় কেউ পারবা না। দুনিয়ার একটু আগুন হাতে লাগলে কত ডাক্তার দেখাও, কত এমবিবিএস ডাক্তারের কাছে যাও যে আমার হাত ছাড়াইবো কি করে। দুনিয়ার আগুন শুধু যেখানে লাগে সেখানেই পড়ে। এরে ভাই, জাহান্নামের আগুনের উদাহরণ তো দিলাম, এইরকম ভয়ঙ্কর আগুন সহ্য করার মতো আমার মতো দুনিয়ায় কেউ নাই। এরে ভাই, ওদের মাওলার কবরে বুঝে শুনে যাইও, ওই কবরে যদি গুনাহ নিয়ে কবরে যাও, ওই কবরটা কিন্তু জাহান্নামের টুকরা হয়ে যাবে। চারদিক থেকে ভয়ঙ্কর আওয়াজ আসতে শুরু হবে তোমার কবর।